একটা আইডিয়া আছে কিন্তু।
এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বরমী ইউনিয়নের ঠাকুর তলা গ্রামের একটি ড্রাগন ফল বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় তিনটি বাগান রয়েছে ড্রাগন ফলের। প্রায় দশ বিঘা জায়গা জুড়ে এই বাগানটি করা হয়েছে এবং গাছ রয়েছে দশ হাজারের মতো। কেউ যদি এখানে আসতে চান তাহলে আসতে পারেন, নিজ হাতে ফল পেড়ে নিতে পারবেন। একেবারে টাটকা যে ফলগুলো রয়েছে নিজের হাত দিয়ে পেড়ে নিতে পারবেন। আজকে সকালে ফলগুলো, পাকা যে ফলগুলো ছিল সেগুলো তোলা হয়েছে, যার যার কারণে এখন পাকা ফল নেই। তবে কিছুদিন পরে আবার ফলগুলো পাকা শুরু হবে, তখন নিতে পারবেন। এখান থেকে যদি কেউ সরাসরি নিতে চান সেটি সুবিধা হলো যে এখানে ফরমালিন ছাড়া যে ফলটি, টাটকা ফল রয়েছে সেটি নেওয়ার সুযোগ রয়েছে। আমরা একটু জানার চেষ্টা করব যে এখানে যে বাগানের দায়িত্বে রয়েছে ওনাদের কাছ থেকে কিছু জানার চেষ্টা করব। এই বাগান সম্পর্কে কিছু বলবেন যে ঠিকানা?
আসসালামু আলাইকুম, আমার নাম মাহবুব হাসান।
হ্যাঁ,
এটা হচ্ছে দুই নং ওয়ার্ড, বরমী ইউনিয়ন, ঠাকুর তলা গ্রাম। আপনি যদি বরমী থেকে আসেন বর্ণল হয়ে ওই দিক দিয়ে আসতে পারেন এবং সাতকামার থেকে আসলে দরগাচালা হয়ে এভাবে আসতে পারবেন এবং ভিটিপাড়া থেকে সরাসরি বাগানে আসতে পারবেন। এটাকে এটার পাশে হচ্ছে বড়ই বাগান, যেটা আমরা ভিটিপাড়া বড়ই বাগান বললে চিনি, তার পাশে করা। এখানে দশ বিঘা জায়গার উপর বাগানটা করা হয়েছে। এখানে গাছ আছে দশ হাজার, বাণিজ্যিকভাবে চাষ করা হয়েছে। এখানে একুশশো পিলারের উপর গাছগুলা রোপণ করা হয়েছে। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো একটা বেনিফিটেড এ করতেছি। তো আলহামদুলিল্লাহ আপনারা যদি দোয়া দোয়া করেন এবং যদি ফল নিতে চান, এটা আমরা স্বল্প মূল্যে এবং পাইকারি পাইকারি রেটে আমরা মালগুলো দিচ্ছি। যে যেভাবে নিতে চান, হয়তো ব্যবসার জন্য এবং এ করার জন্য যেভাবে নেন, খাওয়ার জন্য আসলে ফলটা অনেক সুস্বাদু এবং মিষ্টি। আমি প্রতিনিয়ত সেল দিয়ে থাকি। বাজারে যেসব আছে এর থেকে অনেকটা ভিন্ন। আমরা এখানে কোনো রকম অন্য কোনো কিছু ব্যবহার করছি না, যা এটার জন্য পরীক্ষা নিরীক্ষার জন্য আমরা বিভিন্ন ডক্টর এবং ইউনিভার্সিটি বড় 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 প্রফেসরদেরকে এনে থাকি। তারা এসে এখানে পরীক্ষা নিরীক্ষা করে এবং গাছের গুণাগুণ সম্পর্কে তারা এক করে থাকে। তো চান আমার সাথে যোগাযোগ করবেন এবং ভাইরা এক করতেছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে ফলের এটা সাইজ অনুযায়ী তিনটা ক্যাটাগরি এ বি সি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। যেমন দুইটা কেজি আছে, চারটা কেজি আছে, পাঁচটা কেজি আছে। এটা আমরা পাইকারি একটা রাখছি দুইশো, একটা রাখছি হচ্ছে একশো ষাট, একটা রাখছি একশো আশি টাকা করে পাইকারি। এটা যদি আপনি আসেন তারপর আলোচনা সাপেক্ষে সেটা আমরা স্যাক্রিফাইস করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। দুই কেজি করে।
আচ্ছা ঠিক আছে।